হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে ভ্যারিয়েশন উইথ অ্যালটিটিউড, মানে কি বলছে জি এর যে ভ্যারিয়েশনটা উচ্চতার সঙ্গে কীভাবে পরিবর্তন হয়। তো দেখো এই যে এখানে যে ফর্মুলাটা আমরা আছে, যেটা আমরা আগে দেখে এসেছি, কী বলছে small g equals to capital G capital M by R E square. এখানে আর ইটা হচ্ছে কি, আর ইটা হচ্ছে actually radius of earth. Okay, radius of earth মানে একটা অবজেক্ট যদি পৃথিবীর সারফেসে থাকে তখন, এটা তো পৃথিবীর রেডিয়াস আমরা জানি, তো এই একটা অবজেক্ট পৃথিবীর সারফেসে আছে, তো তখন তার যে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন কী হবে সেটা এই ফর্মুলা থেকে তোমরা পেয়ে যাবে। আর অলওয়েজ রিমেম্বার, এই ফর্মুলাটা তোমাদেরকে মনে রাখতে হবে, পৃথিবীর গ্রাউন্ডে যদি কোনো একটা অবজেক্ট থাকে তখন তার অ্যাক্সেলারেশন, গ্র্যাভিটেশন অ্যাক্সেলারেশনের মান কী হবে। তো দেখো যখন আমরা এই ফর্মুলাটাতে এই যে কনস্ট্যান্টগুলোর মান সেগুলো যদি বসিয়ে দিই, দেখো জি এর মান হচ্ছে 6.67 into 10 to minus 11 newton meter square per kg square, mass হচ্ছে 6.0 10 to 24 kg, and এখান থেকে রেডিয়াস হচ্ছে কী হবে, দেখো radius of the earth 6400 kilometre. তো এটাকে তোমাকে কিসে নিয়ে যেতে হবে, এটাকে তোমাকে নিয়ে যেতে হবে মিটারে, 10 to the power 6 meter. এই টোটাল ভ্যালুটাকে যদি তুমি বসিয়ে দাও তখন তুমি এই মানটা পাবে। কীভাবে, G equals to small g equals to 9.8 meter per second square. তো এই মানটা কখন, যখন একটা অবজেক্ট পৃথিবীর সারফেস থাকবে, এটা একমাত্র যখন সারফেসের ক্ষেত্রে, আর্থ সারফেসে, যখন পৃথিবীর সারফেসে থাকবে তখন জি এর মান, বোঝা গেল। এখন কি বলছে অ্যাট ফর, এখন দেখো এখানে একটা পয়েন্ট লিখেছি for arbitrary points. Arbitrary points mean একটা অবজেক্ট পৃথিবীর সারফেসে থাকতে পারে বা আরবিট্রারি তার থেকে বেশি উচ্চতাও থাকতে পারে, আরবিট্রারি যে কোনো একটা পয়েন্টে থাকতে পারে। ধরো এখন একটা অবজেক্ট পৃথিবীর সেন্টার থেকে আর ডিস্টেন্সে এই জায়গাটায় আছে এবং পৃথিবীর সারফেস থেকে এইচ ডিস্টেন্স ওপরে আছে, তো তখন তারপরে যে ফোর্সগুলো কাজ করে, একটা হচ্ছে তার ওয়েটের জন্য নিজের পৃথিবীর দিকে একটা ফোর্স লাগে এমজি, যাকে আমরা ওয়েট বলি, এটা ডাব্লিউ দ্বারা ডিফাইন করা হয়। আর একটা গ্র্যাভিটেশনাল ল হিসেবে জানি F equals to capital G capital M M small m by R square, এটা হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স, এটা আমরা জানি। তো দুটো ফোর্সকে ইকুয়েট করে দিলে, যেটা আমরা ফার্স্ট লেকচারে ইকুয়েট করে দিলে কী পাবো, ইকুয়েট করে দিলে আমরা এই ফর্মুলাটা পেয়েছিলাম, এটা ফর আরবিট্রারি একটা পয়েন্টের ক্ষেত্রে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনের মান, ঠিক আছে। এখান থেকে যখন রেডিয়াস পৃথিবীর রেডিয়াসের সমান বসিয়ে দেবো তখন আমরা এই ফর্মুলাটা আমরা পাই। ওকে, এটা আমরা জানি, এটা আমরা জেনে এসেছি, এটা ইজি ফরম্যাট, এটুকু আমরা জানি সবাই। এখানে এই ফর্মুলাটা ইউজ করবে যখন আর এর মান আরবিট্রারি মান থাকবে, আরবিট্রারি মান মিন যে কোনো একটা মান থাকবে, আরবিট্রারি মান। If আর ই সমান সমান স্মল আর সমান সমান যদি আর ই, আর ডিটা কি পৃথিবীর রেডিয়াস, এটা হচ্ছে 6400 কিলোমিটার যদি থাকে তখন জি এর মান হবে তোমার এটা, বোঝা গেল। বাট নিউমেরিক্যাল ভ্যালুর ক্ষেত্রে 9.8 থেকে 10 মিটার পার সেকেন্ড আমরা ধরা হয়, আমরা জানি। তো বাট এই হচ্ছে আমাদের বিষয়। তো এখন আমরা করবো কি ভ্যারিয়েশন উইথ অ্যালটিটিউড, উচ্চতার সঙ্গে জি এর পরিবর্তনটা কীভাবে হয়, এটা হচ্ছে আমাদের প্রধান আজকের ডিসকাশন। তো এই পয়েন্টটা এখন আমাদেরকে এক্সপ্লেন করতে হবে। তো এইটুকু আশা করি সবার একেবারে কমপ্লিট। তো দেখো এখানে আমি এখন পৃথিবী আঁকছি, আর্থ, এটা আমাদের আর্থ, এটা আর্থের সেন্টার, এখান থেকে এইটা হচ্ছে পৃথিবীর রেডিয়াস আর ই। এখন এটা হচ্ছে পৃথিবীর সারফেস। তো একটা অবজেক্ট কি, একটা অবজেক্ট যার মাস হচ্ছে এম, একে রাখা হয়েছে এখান থেকে এই পর্যন্ত একটা ডিস্টেন্স এইচ, বাট এই সেম যে ডিস্টেন্স এটা পৃথিবীর সেন্টার থেকে কত ডিস্টেন্স ওপরে, কত ডিস্টেন্স ওপরে আর, ঠিক আছে, আর ডিস্টেন্স উপরে, বাট পৃথিবীর সারফেস থেকে কত এইচ উচ্চতায়, বোঝা গেল এইচ উচ্চতায় অবজেক্টটা আছে। এখন দেখো এই যে অবজেক্টটা মাস যখন এম, তো পৃথিবী তো একটা নিজস্ব একটা ফোর্স দ্বারা একে নিচের দিকে টান দেয়, ওয়েটের কারণে পৃথিবী একটা নিচের এম মাসের ওপর পৃথিবী একটা ফোর্স দ্বারা অ্যাট্রাক্ট করে, সেই ফোর্সটা হচ্ছে কি, যে ফোর্সটাকে আমরা এমজি বলি এবং সেটাকে ওই অবজেক্টটার ওয়েট বলে আমরা চিনি, ঠিক আছে, ওয়েট দ্বারা ডিফাইন করি যে পৃথিবী এই পরিমাণ ফোর্স দ্বারা তাকে নিচের দিকে টান দেয়, এটুকু আমরা জানি। এবং গ্র্যাভিটেশনাল ফোর্স হিসেবে কি জানি, যে দুটো মাস যদি থাকে তাদের মধ্যে একটা ফোর্স কাজ করে, সেই ফোর্সটাকে আমরা এইভাবে ডিফাইন করি, এই একটা ফোর্স, দুটোকে ইকুয়েট করে দিয়ে আমরা এই ফর্মুলাটা আমরা পাই বা আর স্কোয়ার, এইটাকে আমরা পাই। তো সেই হচ্ছে বিষয় না, এখানে একটা অবজেক্ট আছে, তারপর নিচের দিকে এমজি কাজ করছে, এমজি কাজ করছে এবং পৃথিবী আর ওই অবজেক্টের মধ্যে গ্র্যাভিটেশনাল ফোর্স হিসাবে এইভাবে আমরা লিখতে পারি। দুটোকে ইকুয়েট করে দিই, দুটোকে ইকুয়েট করে দিলে আমরা কী পাবো, দেখো এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে। দেখো প্রধান বিষয়, দেখো আমি ভুল বললাম বিষয়টা, দেখো একটা অবজেক্ট যখন এখানে পৃথিবী, সবসময় মাথায় রাখতে হবে, দেখো পৃথিবীর সারফেসে যদি অ্যাক্সিলারেশন, গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনের মান বলে, সেই মানটাকে সবসময় জি দ্বারা ডিনোট করা হবে, জি। এই জিটা only for surface of earth. এখন এই সারফেস থেকে এইচ উচ্চতায় গেলে জি এর মান পরিবর্তন হচ্ছে, সেই জিটাকে আমরা জি ড্যাশ দ্বারা ডিফাইন করব, জি ড্যাশ। এখন এই উচ্চতায় যখন অবজেক্টটা আছে তারপরে জি ড্যাশ কাজ করছে, এবং জি ড্যাশ কাজ করানোর কারণে পৃথিবী একে নিচের দিকে একটা ফোর্স কাজ করছে, সেই ফোর্সটাকে বলছি আমরা ওয়েট, এর সমান এমজি ড্যাশ। বোঝা গেল? এই পরিমাণ ফোর্স পৃথিবী একে নিচে, পৃথিবী ওকে অ্যাপ্লাই করছে, যার কারণে এই পরিমাণ ফোর্স ওই অবজেক্টের উপরে লাগছে। এই মাসের কারণে এই ফোর্সটা এবং গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন জি ড্যাশের কারণে এই ডাব্লিউ ইকুয়াল এমজি তার লাগছে। এখন গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন হিসাবে, নিউটন গ্র্যাভিটেশনাল ল হিসাবে ওই দুটো অবজেক্টের মধ্যে আমরা এই ফোর্স এফ সমান সমান G capital G capital M small m by r square লিখতে পারি।
এখন এই ফোর্সটা আর এই ফোর্সটা ইকুয়াল। পৃথিবী তো একে এমজি পরিমাণ দিয়ে নিচের দিকে টান দিচ্ছে এবং সেম গ্র্যাভিটেশনাল ল হিসাবে এই ফোর্সটাও ওই দুটোর মধ্যে কাজ করছে। তাহলে এই দুটো ফোর্স কী হবে? ইকুয়াল হবে। এই দুটো ফোর্সকে যদি আমরা ইকুয়াল করি তাহলে কী পাবো এখান থেকে? Capital G capital M small m by r square equals to m g dash. এই জি ড্যাশ, এই জিটা কোন জায়গায়? যখন এটা এইচ উচ্চতায় ছিল, কখন কোথায় ছিল? পৃথিবীর সারফেস থেকে। বাট এটা এই অবজেক্টটা যদি এই জায়গাটা থাকতো, পৃথিবীর সারফেসে থাকতো, তখন তারপরে কী পরিমাণ ফোর্স কাজ করতো? তার পরিমাণ এমজি কাজ করতো। এবং এই জিটা সবসময় পৃথিবীর সারফেসে কাজ করে। এই জিটার মান কত? 9.8। যখন আমরা পৃথিবীর রেডিয়াস 64,000 কিলোমিটার বা 6.4 × 10⁶ মিটার ইউজ করি। এই জি এর মান তোমাকে যদি জি ফর সারফেস মনে রাখতে হবে, আর জি ড্যাশ মানে আরবিট্রারি যে কোনো পয়েন্টে। এই যে উচ্চতায় তখন আমরা জি ড্যাশ এই পরিমাণ অ্যাক্সেলারেশন ওর উপরে কাজ করছে। তো দেখো এখান থেকে কাটাকুটি করি, ঠিক আছে, কাটাকুটি করলে আমরা কী পাচ্ছি? কাটাকুটি করলে আমরা পাচ্ছি জি ড্যাশ ইকুয়ালস টু পাচ্ছি capital G capital M by r square. এই দেখো গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনের যে ভ্যারিয়েশান কোথায়? আর ডিস্টেন্স কোথা থেকে? পৃথিবীর সেন্টার থেকে। তখন গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনের যে মানটা, ঠিক আছে, G dash equals to capital G capital by r square, এটা আমরা পাচ্ছি ইকুয়েট করে দিলে। ওকে, তো এই যে মানটা আমরা পেলাম, তো এখন দেখো এই যে বিষয়টা এখানে আমরা পেলাম, এখন এখান থেকে এটা কি বলতে যাচ্ছে? এখান থেকে দেখো এই যে জি, এই জিটা হচ্ছে inversely proportional to r square. তার মানে কি এখান থেকে কী পাচ্ছি? দেখো এই পৃথিবীর সারফেস থেকে যদি আমি আরও উচ্চতায় উপরের দিকে যেতে থাকি তাহলে কী হবে? আর বাড়ছে, এইচও বাড়ছে, আর বাড়ছে, তাহলে কি এই সূত্রে কী আছে? আর। তো আর যদি বাড়তে থাকে তাহলে জি এর মান কী হবে? দেখো যত আর ওপরের দিকে যাচ্ছে জি এর মান দেখো তত কমতে থাকবে, জি এর মান তত কমতে থাকবে। তার মানে কি variation of G due to altitude. তার মানে অল্টিটিউড যদি যত উচ্চতা যদি যত বাড়তে থাকবে জি এর মান তত কমতে থাকবে, এবং সেই জিকে আমরা জি ড্যাশ দ্বারা ডিফাইন করবো। ওকে, আর পৃথিবীর সারফেসে জি 9.8, বোঝা গেল? এই হচ্ছে আমরা পেলাম। তো কী বলছে দেখো, এখানে আমি একটা পয়েন্ট লিখবো এখানে, as we go above earth surface, earth surface তাহলে কি জি ডিক্রিজ হবে as R increase, G decrease হবে, আর ইনক্রিজ হলে জি ডিক্রিজ হবে। কখন? যদি আমরা সারফেস থেকে আর ওপরের দিকে যেতে থাকি। তো এখন দেখো এই জায়গাটা, এই যে আর, এই দেখো পৃথিবীর সারফেস থেকে যদি ওপরের দিকে যায় জি এর মান তো কমছে, তাহলে এই যে ফর্মুলার মধ্যে এখন আমাদের এইচ এর টার্মটা আনতে হবে, কারণ এখন পৃথিবীর সারফেস থেকে সব কিছু এখন মেজার করবো। তাহলে দেখো তাহলে এই আরটাকে আমরা কীভাবে লিখতে পারবো? এই আরটাকে আমরা লিখতে পারবো আর ই প্লাস এইচ।
কীভাবে লিখলাম? এই আরটা, স্মল আরটা এই এ পয়েন্ট থেকে বি পয়েন্টের ডিস্টেন্স এই পর্যন্ত, এই এ থেকে বি পর্যন্ত টোটালটাকে আর বলি। তার মানে কি এই আরটাকে এইচ প্লাস আর ই, পৃথিবীর রেডিয়াস প্লাস এইচ, এইভাবে আমরা লিখতে পারি। লিখে দিলাম। তাহলে কী করবো? নেক্সট পেজে যদি আমরা যাই, ফর্মুলাটা আমরা কী পেয়েছিলাম? ফর্মুলাটা পেয়েছিলাম small g equals to capital G capital M by R square, এবং আরটাকে, স্মল আরটাকে আমরা কি লিখলাম? আর ই প্লাস এইচ, এইভাবে আমরা লিখলাম। কীভাবে লিখলাম? পৃথিবী এটা একটা অবজেক্ট, এখানে এই জায়গা থেকে ডিস্টেন্স হচ্ছে এইচ, এখান থেকে এই ডিস্টেন্স হচ্ছে আর ই, টোটাল ডিস্টেন্সটা হচ্ছে স্মল আর। তাহলে আরটাকে আমরা লিখতে পারি আর ই প্লাস এইচ, লিখতে পারলাম। তাহলে এই আরটার মানটা যদি আমরা ওখানে বসিয়ে দিই, তাহলে আমরা কি পাচ্ছি? S capital G capital M by R E plus H তার স্কোয়ার পেলাম। এই যে মানটা আমরা এখান থেকে পেয়ে গেলাম। তাহলে এই হচ্ছে বিষয়, এইখান থেকে আমরা এই মানটা পেলাম। এখন এই যে ফর্মুলা ডেরিভেশনের আগে আমি তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে বলেছিলাম, কি? এই ফর্মুলাটা মাথায় রাখতে হবে। কি? পৃথিবীর সারফেসে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনের যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কখন কখন কোথাকার ফর্মুলা? আর্থ সারফেসের ফর্মুলা, আর্থ সারফেসে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনের মান। তাহলে তুমি লক্ষ্য করো, এই যে ফর্মুলাটা আমরা পেলাম, এই ফর্মুলা কোথায়? এই ফর্মুলা যখন একটা অবজেক্ট পৃথিবীর সারফেস থেকে এইচ ওপরে, আর পৃথিবীর সারফেসে তাহলে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন মানটা আমরা কী পেয়েছিলাম? এই সরি, এটা জি ড্যাশ, সবসময় করে জি ড্যাশ, আর পৃথিবীর সারফেস ছিল জি, তাহলে capital G capital M by R E. তাহলে এখান থেকে তুমি ক্যাপিটাল জি ক্যাপিটাল এম সমান সমান কী পাচ্ছ? স্মল জি আর ই। তাহলে এই যে এখান থেকে বসিয়ে দেবো, এখান থেকে আমরা কী পাচ্ছি? এখান থেকে জি ড্যাশ সমান সমান পাচ্ছি R E by R E plus H তার স্কোয়ার। এই যে ফর্মুলাটা আমরা পেলাম, এই ফর্মুলাটা আমরা কোথায় পেলাম? এই যে পৃথিবীর সারফেসে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনের মানটা থেকে যখন একটা অবজেক্ট এইচ উচ্চতায় ছিল, সেটার সঙ্গে আমরা এই মানটাকে জাস্ট কম্পেয়ার করার জন্য আমরা এই জিটাকে এর সঙ্গে ইনকর্পোরেট করে দিলাম। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে দেখো আমরা কি পেয়ে যাবো। দেখো এখানে এটাকে একটু ম্যানুপুলেট করতে হবে। তাহলে জি ড্যাশ সমান সমান পাচ্ছি, এখান থেকে দেখো জি আর ইটাকে এভাবে লিখলাম, আর এখান থেকে এই আর ইটাকে এই দেখো এই ব্র্যাকেটের মধ্যে আর ই প্লাস এইচ আছে, আর ই প্লাস এইচ ব্র্যাকেটের মধ্যে আছে, তো ব্র্যাকেটের থেকে আমি বার করে আনবো। তাহলে বাইরে যদি বার করে আনি এইচ, তাহলে ভিতরে কী হয়ে যাবে? দেখো এইচ বাই আর ই, এইভাবে বেরিয়ে আসে। এই হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম, আশা করি সবাই জানা আছে যে কীভাবে বেরোচ্ছে। এটাকে আমি ডিটেলসে যাবো না, এইটুকু তোমাদেরকে বুঝতে হবে যে এইটা কীভাবে বেরিয়ে আসছে। তাহলে নিচ থেকে যদি আর ইটাকে বের করে আনি তাহলে কী হয়ে যাবে? নিচে থেকে হয়ে যাচ্ছে, তাহলে বার করে আনলে হয়ে যাচ্ছে সরি এটাকে দেখো এখানে একটা এ স্কোয়ার ছিল, তাহলে এখানে এ স্কোয়ার হয়ে যাবে, এখানেও এ স্কোয়ার হয়ে যাবে, ব্র্যাকেটের থেকে বেরিয়ে আনলে A square one plus h by R E তার হোল স্কোয়ার। তাহলে নেক্সট পেজে তাহলে দেখো এখানে এটা একটা টার্ম কাটছে, তাহলে নেক্সট পেজে যদি আমরা যাই, এখানে যদি আমি লেখার চেষ্টা করি তাহলে কি পাচ্ছি এখানে, এখানে আমি পাচ্ছি এটা G dash G by one plus h by R E তার হোল স্কোয়ার, এটাকে বক্সের মধ্যে টাঙিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের ফর্মুলা। একটা অবজেক্ট যদি পৃথিবীর সারফেস থেকে এইচ উচ্চতায় থাকে তখন তার গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশনের মান কী হবে, এটা এই জায়গা থেকে আমরা পাবো। Important formula, always remember, important formula, always remember. চলে যাব এখন আমরা নেক্সট পেজে। তাহলে আমরা কি পেলাম এখান থেকে, জি ড্যাশ সমান সমান G by one plus h by R E তার স্কোয়ার। এখন দেখো এই জায়গাটাকে তো এইভাবে আমরা পেলাম, যদি একটা অবজেক্ট এই পৃথিবীর সারফেস থেকে এইচ উচ্চতায় থাকে, এখান থেকে আর ই হচ্ছে এর রেডিয়াস অফ the earth. তো দেখো এই যে ফর্মুলাটা আমরা পেলাম এটাকে আরও ম্যানিপুলেট করে লেখা যায়। ম্যানিপুলেট করে লিখছি, কেন লিখছি বিষয়টা দেখো, এটাকে আমরা এখন ম্যানিপুলেট করব, এই পর্যন্ত তোমাকে মনে রাখতে হবে। দেখো এটাকে ম্যানিপুলেট করছি G dash G one plus R E divide by -2। দেখো এটা নিচে ছিল, উপরে চলে গেলে কী হবে -2 হয়ে যাচ্ছে। তাহলে এই যে ফর্মুলা, এই জায়গাটাকে আমরা পেলাম। তো এখন দেখো এইটুকু আমরা পেলাম, তোমরা এইটাকে মনে রাখবে, এখানে এই পর্যন্ত তোমাদেরকে মনে রাখতে হবে। এখন আমরা কিছু স্পেশাল কেস তৈরি করবো। এই স্পেশাল কেস তৈরি করার কারণে আমরা এই জায়গাটা, এই লাইনটাতে আসলাম। কীভাবে করলাম, G dash equals to G one plus h by R E by to the power -2, কারণ নিচ থেকে ওপরে চলে যাচ্ছে নেগেটিভ। ম্যাথমেটিক্যাল অ্যাপ্লিকেশান তোমরা করে এসছো অনেক ম্যাথ, তো এটা কীভাবে হচ্ছে আশা করি সবাই জানো, ঠিক আছে। তো তারপর দেখো এখন আমাদের একটা জিনিস জানতে হবে, বাইনোমিয়াল কি বলে ওটাকে, বাইনোমিয়াল এক্সপ্যানশন। সেখানে কি বলেছিল, বাইনোমিয়াল এক্সপ্যানশন হয় actually one plus n x to the power n। এখন এক্সের মান যদি লেস দ্যান 1 হয় তখন এই বাইনোমিয়াল এক্সপেন্সটা কী হয়, দেখো এর সরি এটা যদি এটা হবে না, তখন এন এক্স এইভাবে হয়ে যাবে, মানে কি ওপরে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা এক্সের সঙ্গে গুণ হয়ে যাবে, কখন যদি এক্সের মানটা একের থেকে ছোটো হয়। তো এখন দেখো আমরা কি পেয়েছি এখানে, G dash equals to G one plus h by R E to the power -2। এই এইচ যদি less than less than radius of the earth হয়, এই যে কন্ডিশান, এই কন্ডিশানটা যদি তোমার দিয়ে দেয়, রেডিয়াস অফ the earth কি, 64, 6400 kilometre, 6400 kilometre থেকে যদি এইচের মানটা খুবই ছোট থাকে তখন আমরা এই বাইনোমিয়াল এক্সপ্যানশনটা ইউজ করে এই ফর্মুলাটাকে চেঞ্জ করতে পারবো। কীভাবে? তখন চেঞ্জ হয়ে যাবে G dash equals to small g equals to sorry 1 minus 2h divide by R E. তাহলে আমরা কী পেলাম? এটাকে আবার ক্লিয়ার করে লিখলাম এখানে G dash equals to small g 1 minus 2h R E. এই হচ্ছে আমাদের মেন ফর্মুলা। কখন এইচ যদি less than less than radius of the earth হয়, ওকে, কখন এই কন্ডিশনে যখন হবে তখন এইভাবে আমরা লিখতে পারবো। তো এই হচ্ছে জি এর ভ্যারিয়েশান উইথ অ্যালটিটিউড। যদি জি এর মান সব থেকে ছোটো হয় তবে আমরা তখনই আমরা এই ফর্মুলাটা ইউজ করব। আর যদি জি এর এইচ এর মান কম্পারেবল থাকে কার আর এর কম্পারেবল, তখন আমরা এই ফর্মুলাটা ইউজ করব। আর নইলে জি সমান সমান capital G capital by R E, এই ফর্মুলাটা তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে। Okay, on the surface of the earth, H উচ্চতা এই ফর্মুলাটা। আর যদি এইচ এর মানটা আরও ছোটো থাকে তখন এই ফর্মুলাটা। তাহলে দেখো তোমাদের বইয়ের মধ্যে কিছু পয়েন্টস তোমাদেরকে দিয়ে দিয়েছে, ওখানে কি বলছি, এটি হলো কোনটা, এই যে এক্সপ্রেশনটা, এটি হলো ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জি ড্যাশের সঙ্গে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের সম্পর্ক। এটি হচ্ছে এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ জি ড্যাশের সঙ্গে ভূমিতে অভিকর্ষ ত্বরণ জি এর সম্পর্ক। অ্যাকচুয়ালি এই ফর্মুলা থেকে আমরা জি ড্যাশ বাই জি এর কম্প্যারিজন এখান থেকে করতে পারলাম, কম্প্যারিজনটা করতে পারলাম। এইভাবে তোমাকে অনেক অনেক দেখো এই ফর্মুলা থেকে আমরা এই একটা ফর্মুলা এইভাবে তৈরি করে ফেললাম। কিছু কিছু ক্ষেত্রে বলে দেয় জি ড্যাশ জি এর মান কত এইচ উচ্চতায়, তখন তোমাকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। সিম্পলি জাস্ট এটাকে নিচে আনলাম, ক্লিয়ার বোঝা গেল। এইটি হলো ভূপৃষ্ঠের এইচ উচ্চতায় জি ড্যাশের সঙ্গে অভিকর্ষ ত্বরণ ভূমির জি এর সম্পর্ক। এই সম্পর্কটা কখন ইউজ করতে পারবো? যখন এইচ এর মানটা পৃথিবীর রেডিয়াসের থেকে অনেকটাই ছোট হবে। বোঝা গেল? কিছু কিছু ক্ষেত্রে দেখবে আবার তোমাদেরকে জি ড্যাশ মাইনাস জি এর মান বার করতে দেয়, তখন এই জি ড্যাশের মানটা কী পেলে এখানে দেখো, জি ড্যাশ তোমরা G dash minus G, G dash তোমরা কী পেয়েছো এখানে, জি ড্যাশ কী পাইছো, জি ড্যাশ মাইনাস জি, এইটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণের হ্রাসের হার। অ্যাকচুয়ালি এইচ উচ্চতায় জি ড্যাশের হ্রাসের হার কার সাপেক্ষে, গ্রাউন্ডে যে জি তার, এখানে কী হয় তার rate of change with height H with respect to surface of earth. Okay, এই জায়গাটা থেকে কী করে দেখো, জি ড্যাশের এই যে তোমরা যে ফর্মুলা পেয়েছো এটাকে এখানে পুট করবে, তারপর জি এর ফর্মুলাটা পুট করলে তোমরা পাবে 2hg by RE। এই ফর্মুলাটা তোমরাকে মনে রাখবে, জি ড্যাশ মাইনাস জি, এটা তোমরা নিজেরা বার করে নিতে পারবে। কীভাবে? জি ড্যাশের মানটা দুটোকে বসবে, ম্যানুপুলেট করবে, তোমরা এটা পেয়ে যাবে। মুখস্থ রাখবে এইভাবে যে জি অভিকর্ষ ত্বরণের হ্রাসের হার কোথায়, এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের হ্রাসের হার যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে তখন তোমাদেরকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। যদি জি এইচ এর মান লেস দ্যান আরই হয় তখন এই ফর্মুলাটা ইউজ করতে পারবে। যদি কিছু না বলে দেয় তখন তোমাদেরকে কোন ফর্মুলাটা ইউজ করতে হবে, তখন তোমাদেরকে আমার একটা পেজ মিসিং হয়েছে, এই ফর্মুলাটা ইউজ করতে হবে। যদি কিছু না বলে দেয় সিম্পলি তোমাদেরকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। তোমাকে দেখতে হবে যে কী বলে দিয়েছে, এটা কোথায় সারফেস অফ the আর্থের ক্ষেত্রে, এটা কোথায় এইচ উচ্চতায়। এইচ উচ্চতায় কিছু না বললে, ছোটো বড় যদি কিছু না বলে দেয় তখন কম্পারিজন যদি না বলে তখন এই ফর্মুলাটা, যদি এইচ এর মানটা অনেকটা ছোটো থাকে তখন এই ফর্মুলাটা কোথায়, এই ফর্মুলাটা ইউজ করতে হবে, এই ফর্মুলাটা তোমাদেরকে ইউজ করতে হবে। এই যে ফর্মুলাগুলো ইউজ করতে হবে, হ্রাসের হার এই যে। তাহলে এখান থেকে তোমরা আজকে কি জানলাম যে এইচ উচ্চতায় জি এর মান ভূমির সাপেক্ষে কীভাবে পরিবর্তন হয়, কার রেসপেক্টে। অ্যাকচুয়ালি আমরা জি ড্যাশ বার করলাম গ্রাউন্ডে জি এর রেসপেক্টে, এই যে ফর্মুলা। ক্লিয়ার? এটুকু আমাদের আজকের লেকচার, এবং নেক্সট লেকচারে আমরা গভীরতার সঙ্গে জি এর মান কীভাবে পরিবর্তন হয় সেটা দেখব। দেখা হচ্ছে আমরা আমাদের নেক্সট আরেকটা ভিডিওতে।